আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি ছোটো নিমকি বা কুচু নিমকি যাই বলেন, এটার একদম পারফেক্ট রেসিপিটা শেয়ার করব। একদম দোকানের মতো মুচমুচে ফুলকু নিমকিগুলো আপনি চাইলে এক মাস পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি দেড় কাপ আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে এটার রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। স্বাদ মতো লবণ, সেই সাথে এক চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। সেই সাথে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলো কয়েক মিনিট সময় নিয়ে ভালোভাবে মাখানোর পর হাত দিয়ে এইরকমভাবে মুঠি দেওয়ার পর যদি শক্ত একটা দলা পেকে যায়, আবার হাত দিয়ে চাপ দিলে জুরজুরি হয়ে ভেঙে যায়, তখনই বুঝতে হবে যে এটা একদম পারফেক্টভাবে মেশানো হয়েছে। নিমকিগুলাকে ফুলকু সেই সাথে ক্রিস্পি করার জন্য এই ডোটা তৈরি করা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত টাইট do তৈরি করব। নরম ডো হলে কিন্তু নিমকিগুলা ফুলবে না, সেই সাথে ক্রিস্পি হবে না। দেখেন অনেক শক্ত করে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি হচ্ছে একটা বলের মতো আকার দিয়ে খুব ভালোভাবে ময়ান করে দুই তিন মিনিট সময় নিয়ে রেস্টে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তারপর কিন্তু এই ডোটা একটু সফট হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে। এবার হচ্ছে এই ডোটাকে আবারও কিছুটা সময় আমি ময়ান করে নিচ্ছি। নিমকি তৈরি করার ক্ষেত্রে আপনি যদি ডোটা একদম ঠিকঠাকভাবে তৈরি করতে পারেন, বাকি কাজগুলো কিন্তু এমনিতেই হয়ে যাবে। আমি আরও কিছুটা সময় এটাকে ময়ান করে নিচ্ছি। আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু রেস্টে রাখার পর এটাকে ময়ান করে নিচ্ছি, যার ফলে ডোটা একদম সফট হয়ে গেছে। আর এখন হচ্ছে এই ডোটা থেকে আমি কিছুটা লেজি কেটে নিচ্ছি, কারণ হচ্ছে এই রুটিগুলো কিন্তু একদম নর্মাল রুটির মতো পাতলা করে তৈরি করতে হবে। তারপরে একটা বডি আমি হচ্ছে একটা লেজি নিয়ে হাত দিয়ে ভালোভাবে ময়ান করে তারপর হচ্ছে একটা গোল বলের মতো করে নিচ্ছি। তারপর এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, তবে এই রুটিটা কিন্তু পাতলা রুটি হতে হবে। যদি সম্ভব হয় কোনো রকম ময়দা ছাড়া বা আটা ছাড়া এই রুটিটা বেলার চেষ্টা করবেন, এরকমভাবে টেনে টেনে। রুটিটা বেলার সময় আটা ময়দা দিলে নিমকিটা কিন্তু খেতে তেমন ভালো লাগে না, তাই চেষ্টা করবেন এভাবে আমি যেভাবে টেনে টেনে হচ্ছে রুটিটা তৈরি করছি এভাবে তৈরি করতে। আর যদি একদম না পারেন অল্প একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন, এত বেশি দেবেন না।
দেখেন আমি কিন্তু রুটিটা তৈরি করে নিয়েছি, মোটামুটি বড় সাইজের একটা পাতলা রুটি। এই রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা পিৎজা কাটা নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে চিকন করে লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। সবগুলার সাইজ একরকম হলে দেখতে কিন্তু সুন্দর দেখা যায়। আর দোকানের মতো কিন্তু আমার এই নিমকিগুলো হয়েছে। আমি প্রায় হচ্ছে পনেরো দিনের মতো এই নিমকিগুলো রেখে খেয়েছি, মাশাআল্লাহ একদম ক্রিস্পি ছিল। আর এখন হচ্ছে নিমকির যে শেপটা ওই শেপটা দিয়ে কেটে নিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা নিমকি কিন্তু আলাদা করে ছেড়ে দিচ্ছে, একসাথে লেগে যাচ্ছে না। এর মানে হচ্ছে আমার এই নিমকিগুলো পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন যে একটা আরেকটার সাথে লেগে যায় তখন কিন্তু বুঝতে হবে আপনি ডোটা ভালোভাবে তৈরি করতে পারেন না, নিমকিগুলো ফুলবে না। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, একটা একটা করে নিমকি দিয়ে দিচ্ছি। আর দেখেন নিমকিটা দেওয়ার সাথে সাথে ফুলে কিন্তু উপরে বেশি আসছে। তো চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা নিমকি আমি ভেজে নিয়েছি আর আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। আর নিমকিগুলা দেখেন ফুলে একদম টাইটুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ। তেল জড়িয়ে সবগুলা নিমকি আমি উঠিয়ে নিচ্ছি। আর নিমকিগুলো আপনি একবার দেখেন একদম দোকানের মতো হয়েছে, সবগুলো ফুলকু একদম ফেটে গেছে এরকম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। আর নিমকিগুলা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।